আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় আপনার গিয়া শতরূপা কালেকশনে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিউ কালেকশনের আরেকটি আপনাকে ফার্সি গারারা নিয়ে আসলাম রাউন্ড কাটের উপরে। তো ভিউয়ার্স, আমি এখন একে একে দেখিয়ে দিব। তো আকবর ভাই, আজকে আমাদের নতুনত্ব আপনি কি দেখাচ্ছেন বলেন তো?
এটা হচ্ছে ফার্সি গারারা জিমিচু কাপড়ের উপর এবং রাউন্ড জামাটা হবে রাউন্ডের উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাউন্ড কাট, রাউন্ড কাট, কামিজ কাট না, round cut.
হ্যাঁ, আর পাজামাটা অনেক না, Round cut.
Okay okay okay. আর এটা আকবর ভাই কালার কয়টা আসছে?
পাঁচটা কালার আছে।
5টা কালার।
হ্যাঁ, আমরা একে একে সব কালার দেখিয়ে দিব আপনাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গা স্কাই কালার। অনেকেই স্কাই কালার লাইক করেন, সেই স্কাই কালার, স্কাইয়ের উপরে আপনার যে সুতোটা কাজ দিয়েছে আপনার, এটা আপনার গোল্ডেন সুতোর উপরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার নিচে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার জামাটা দেখতে পাচ্ছেন, রাউন্ড কাট জামাটা, ফুল বডিটা আপনার কাজ করা, আপনার গোল্ডেন আর হোয়াইট রিয়েল স্টোনের উপরে দেখতে পাচ্ছেন, একেবারে কাজ পাথর। আর এগুলি সাইজগুলি কীরকম আসবে আকবর ভাই?
এগুলো 38 থেকে 46 সাইজ পর্যন্ত হবে।
38 থেকে 46 সাইজ পর্যন্ত দিতে পারবেন।
হ্যাঁ, সিলিং থেকে স্বাস্থ্যবান সবাই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সবাই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বেশ দেখতে পাচ্ছেন এগুলি সাইজগুলি হবে। আর এটা যে আপনার গিয়ে হাতাকুলি আছে আমি দেখিয়ে দিচ্ছি। হাতাটা আপনার হাতার যে মুহুরিটা আছে দেখতে পাচ্ছেন, হাতার মুহুরিটা কাজ করা, আর ফুল স্লিভ ফুল হাতাটা কাজ করা। আর এটা যে রাউন্ডটা আছে দেখতে পাচ্ছেন, রাউন্ডটা ওয়াও, খুবই সুন্দর রাউন্ডটা, ফুল রাউন্ডে কাজ করা, আপনার রিয়েল স্টোন মিররের কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটা যে আপনার যে ফার্সিটা আসছে, এটা কিন্তু একেবারে ডিফারেন্টলি আসছে। আর এটা কিন্তু আপনার রাউন্ড কাট দেখতে পাচ্ছেন। আর এটা যে সালোয়ারটা আছে, আমি সালোয়ারটা ফুল দেখিয়ে দিচ্ছি, তারপর সালোয়ারটা দেখা। তো এবার দেখতে পাচ্ছেন সালোয়ারটা, ওয়াও। আর এটা যে ফ্যাব্রিক্সটা আছে ভিউয়ার্স, এটা কিন্তু আপনার জেমিচু যে ফ্যাব্রিক্সটা আছে সিল্ক, ওটা একেবারে আপডেট নতুন আসছে। এই কাপড়টা দেখতে পাচ্ছেন, ওটার উপরে আপনার এই ডিজাইনটা একেবারে নতুন আসছে। তো ভিউয়ার্স, এটার যে ওড়নাটা আছে আমি ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এরপরে যে কালারগুলি আছে আমি সেই কালারগুলি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা আপনার সেকেন্ড কালারটা, মানে দ্বিতীয় কালারটা, এটা আপনার হট পিঙ্কের উপরে। অনেকে হট পিঙ্ক লাইক করেন, বাট হট পিঙ্কের উপরে এই কাজগুলি আসছে আপনার গোল্ডেন কাজ, আর হলো আপনার গিয়া হোয়াইট কাজের উপরে, আর রিয়েল স্টোন মিররের কাজ করে দেখতে পাচ্ছেন। নিচে যে পাটটা আছে, ওয়াও, জোস একটি পাট দেখতে পাচ্ছেন, জোস একটি কাজ, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হট পিঙ্কের উপরে। তারপর এটি প্রাইস কীরকম দিচ্ছেন?
এগুলোর প্রাইস হবে আপনার 5200 টাকা, অনলাইন প্রাইস 5200 টাকা।
তো ভিউয়ার্স, আমাদের যে এই ডিজাইনটা একেবারে আপডেট আসছে, এগুলি প্রাইসগুলি দিচ্ছে আপনার 5200 করে। যার যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের যে ভিডিও থাকবে সেই জায়গায় আপনার গিয়া ইমো হোয়াটসঅ্যাপ আপনাকে নাম্বারটা থাকবে, সেই নাম্বার আপনি যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটার যে আরও কালার আছে আমি সেই কালারগুলিও দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 3 নম্বর কালারটা, আর এটা হচ্ছে আপনার ক্রিম কালারের উপরে। ওয়াও, এটার যে আপনার সুতোর যে কন্ট্রাস্টটা দিয়েছে একেবারে জোস একটি কন্ট্রাস্ট দিয়েছে আপনার স্কোয়ারের সাথে। আপনার ক্রিম কালার ফুল বডিটা আসবে, আর রিয়েল স্টোনের উপরে কাজ করা, মিররের কাজ করা। আর এটির সাইজগুলি আসবে আপনার 38 থেকে 46 সাইজ আসবে। আর এগুলি যে প্রাইসটা আছে সেই প্রাইসটা আসবে আপনার গিয়া 5200 টাকা।
5200 টাকা।
আর এটির যে ফ্যাব্রিক্সটা আছে সেই ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার গিয়া জেমিচু কাপড়ের উপরে একেবারে নতুন আসছে এটা। তো বেশ, এটার যে নেক্সট যে কালারটা আছে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাকে 4 নম্বর কালারটা। আর এটা যে কালারটা আছে এটা আপনার সি গ্রিন কালার, অনেকে টরে কালারও বলে। দেখতে পাচ্ছেন আপনার হোয়াইট স্টোনের উপরে আর মিররের কাজ করা। আপনার পাটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার রাউন্ড কাট ফার্সি গারারা দেখতে পাচ্ছেন, একেবারে নতুন। এটার যে কাপড়টা আছে সেই কাপড়টা হচ্ছে আপনাকে জেমিচু সিল্কের উপরে। আর এটার যে সাইজটা আছে 38 থেকে 46 সাইজ। আর এটা যে প্রাইসটা আকবর ভাই বলেছে 5200, একেবারে একটি রিজনেবল প্রাইজের উপরে দেখতে পাচ্ছেন। ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার নিচের যে প্যান্টটা আছে ফার্সির, সেই প্যান্টটা অনেক ঘের, অনেক ঘের। আর এটার সাথে একটা ওড়না আছে কাজ করা। আর এটা যে লাস্ট ওয়ান কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা লাস্ট ওয়ান কালার। আর এটা যে কালারটা আছে এই কালারটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, জোস একটি কালার। এটা কিন্তু আপনার লাইট পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন। আমি ফুল বডিটা কাছ থেকে আরও দেখিয়ে দিচ্ছি কাজগুলি, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন রিয়েল স্টোন আর মিররের কাজ করা। আর এগুলি সাইজগুলি আসবে আপনার 40 থেকে 38 থেকে আপনার 46 সাইজ আসবে। আর এগুলি যে প্রাইসগুলি দিচ্ছে একেবারে রিজনেবল প্রাইজের উপরে। তারপরে কত জনের প্রাইসগুলি দিচ্ছিলেন?
5200 টাকা। আর প্রতিটা ওড়না আসবে এরকম বড় বড় ওড়না আসবে, প্রতিটা ড্রেসের সাথে আপনারা ওড়না পাচ্ছেন এরকম বড় ওড়না। হ্যাঁ, এবং কোথায় কিভাবে নিতে পারবেন আমি এটাতে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা, প্রতিটা ড্রেসে এরকম বড় ওড়না, চার সাইডে কাজ করা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের যে শোরুমটা আছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা কালেকশন দেখতে পাচ্ছেন। আর আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেই চ্যানেলের নাম হচ্ছে আপনার NS live shopping. আর আমাদের একটা আপনার গিয়া এই ফেসবুক পেজ আছে, সেই পেজের নামও আপনার NS live shopping. তো ভিউয়ার্স আমাদের পেজে আপনি ঘুরে আসতে পারেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, কেউ স্কিপ করবেন না, আর আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।